রিলিজের দ্বিতীয় দিনে জমজমাট ব্রাত্য বসু পরিচালিত ছবি হুব্বা। শনিবাসরীয় সকালে পরিবার নিয়ে এই ছবি দেখতে হাজির হয়েছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তার মতে এই ছবি সমাজকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। মূলত ছবিটি হুব্বার যে চরিত্রটা যেভাবে বর্ণিত করা হয়েছে তাতে আগামী প্রজন্ম অনেক কিছু জানতে পারল, অর্থাৎ কেন এই হুব্বা সৃষ্টি সেই বিষয়ে তুলে ধরার চেষ্টা করেছেন পরিচালক ব্রাত্য বসু। তাই একদিকে যেমন তৎকালীন সমাজ ব্যবস্থার জন্য এই ধরনের হুব্বাদের সৃষ্টি, তেমনই আবার এ যুগে যেন এই শক্তি সমাজকে কোনোভাবেই প্রভাবিত না করতে পারে তার জন্যই ব্রাত্য বসুর এই ভাবনা। তিনি আরও বলেন, শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসুর উদ্যোগে এলাকার শিক্ষার্থীরা জীবনের লক্ষ্যে অনেক ধাপ এগিয়ে, তাই এই ছবি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, তিনি নিজেও খুব খুশি এই ছবি দেখে। পাশাপাশি এদিন ছবি দেখে দর্শকদের উল্লাস লক্ষ্য করা যায় প্রেক্ষাগৃহের বাইরে। সব মিলিয়ে হুব্বা জমজমাট।
এটা কতটা আগের থেকে বেটার?
দেখুন, রাস্তা, তিস্তা, তারা বা ডিকশনারি, ডিকশনারিতে একদম অন্য ধরনের ছবি, মানে অন্য থিম। কিন্তু এটা যদি আপনি রাস্তার ক্ষেত্রে দেখেন, রাস্তাতেও কিন্তু একই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন, আমি যতটা রাস্তাটা দেখেছি। কিংবা তারার ক্ষেত্রেও মাওবাদীদের একটা প্রভাব যেভাবে পশ্চিমবঙ্গে তখন বৃদ্ধি পেয়েছিল, তার উপরে কিন্তু মানে তারা সিনেমাটা ব্রাত্য বসু তৈরি করে। ফলে এই যে সমসাময়িকতাকে সেলুলয়েডে ফুটিয়ে তোলা, এইটা তো একটা মানে শুধুমাত্র কমার্শিয়াল মুভি নয়, এটা একটা ডকুমেন্ট ফিচার ফিল্ম, ডকুমেন্টেশন এর মধ্যে রয়েছে, যথার্থভাবে ডকুমেন্ট এর মধ্যে আমরা দেখতে পেয়েছি। আমার আমি অন্তত এক দর্শক হিসেবে এটা মানে অত্যন্ত বেশি তথ্য সম্পূর্ণ এবং ভালো এক্সিকিউশনের একটি সিনেমা অনেকদিন পরে দেখলাম বলে মনে হয়।
বাংলা সিনেমা প্রেমী দর্শকদের কি বলবো?
বাংলা দর্শক, বাংলার দর্শকরা তো সবসময় ভালো কাজ সবসময় দেখতে আসে এবং ভালো কাজ দেখবার জন্য তারা আসবেন, অবশ্যই আসবেন তারা এতে, এবং টাইম পিরিয়ডটাকে বোঝবার জন্য। এবং এই যে আমরা বারবার বলি যে আজকে বোমের দমদম বইয়ের দমদমে রূপান্তরিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুদের হাত ধরে, সৌগত রায়ের হাত ধরে আজকে বোমের দমদম পাল্টে গিয়ে বইয়ের দমদম হয়েছে। এইটা যে বোমের দমদম কিরকম ছিল সেটা তো আমাদের বয়সের বা আমাদের পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে তো বোঝাটা খুব একটা এ নয়, কারণ এখন যারা নতুন প্রজন্ম তারা তো হয়তো সেই সময়টা উনিশশো পঁচাত্তর দেখিনি, নব্বই দশকের পরে দেখেছি, নব্বইয়ের দশকের শেষের দিকে গিয়ে আমাদের জ্ঞান হয়েছে তখন দেখেছি। তার আগে যে আরো কত দৌরাত্ম্য ছিল, আরো কিভাবে মানে সংগঠিত হতো, মানে একটা কেন্দ্রীভূত হতো, মানে নেতাদের ক্ষমতার কেন্দ্রী কেন্দ্রীকরণ সেটা কিভাবে হতো এবং সেখানে মাসেল পাওয়ার কিভাবে ব্যবহার হতো, সেটাই সিনেমাটা যথার্থভাবে ফুটে উঠেছে। আমার নাম বিশ্বরূপ চট্টোপাধ্যায়।
ছিল, কিন্তু হাউসফুল হওয়ার জন্য আরেকজনকে আমি আনতে পারিনি।
বাইরে কেমন বেরিয়ে এসে কেমন অনুভূতি হলো?
না, বেরিয়ে এসে তো দেখলাম যে উৎসাহের কোনো ভাটা নেই, মানে একেবারে জনজোয়ার।
উৎসাহ দেখ।
এরা বিরাট বিরাট কাট আউট লাগিয়েছে, সমস্ত তার এতে মালা দেওয়া, একদম এখানে দেখলাম নাচ হচ্ছে, সব ব্যঞ্জ তাসা এসব নিয়ে নাচ ফাচ করছে, মানে প্রচুর উৎসাহ। আমারও খুব ভালো লাগলো যে আমি দমদমের বাসিন্দা, দমদমের বিধায়কের নাম ব্রাত্য বসু। আমার তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানাতে ইচ্ছা করে যে এইরকম একজন মানুষকে, সংস্কৃতি সম্পন্ন, রুচি সম্পন্ন একজন মানুষকে আমাদের দমদমে বিধায়ক হিসাবে পাঠিয়েছেন।
এই যে হুব্বা শ্যামলের কথা বারবার করে বলা হচ্ছে, একদিকে যেমন কি হুব্বা শ্যামল আর একদিকে এই মুহূর্তে শাহজাহান, শেখ শাহজাহান, সিনেমাতে কি ওরকম কোনো বিষয় রয়েছে?
না, শেখ শাহজাহান আর হুব্বা শ্যামলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। হুব্বা শ্যামল কিন্তু এই যে এই বই সিনেমাটা শেখ শাহজাহান নিয়ে হয়নি, হুব্বা শ্যামল নিয়ে হয়েছে। সুতরাং হুব্বা শ্যামল নিয়ে আমি বলবো যে সিপিএম জমানায় পড়াশোনার প্রতি কোনো রকম কোনো খেয়াল ছিল না, শিক্ষার প্রতি তারা কোনো খেয়াল রাখেনি। তারা মাতৃভাষায় মাতৃদুগ্ধ বলে ইংরাজি তুলে দিয়েছে। দেখলেন তো যে হুব্বা হুব্বা হতো না। যদি নাকি ছোটবেলায় আপনি আপনারা সিনেমাটা দেখেছেন কিনা জানি না, দেখবেন যে ছোটবেলায় হুব্বার পড়াশোনার ইচ্ছা ছিল, ও স্কুলে যেত, কিন্তু ওর যে স্কুলের মাস্টার, ওর বাবা যেহেতু বই কিনে দিতে পারতো না, ওর স্কুলের মাস্টার ওকে মারধর করতো, তাড়িয়ে দিত, স্কুল থেকে বের করে দিত। এইটা আমাদের এই সরকারের আমলে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে, ব্রাত্য বসুদের আমলে একদম হয় না। কারণ ব্রাত্য বসুরা কাউন্সিলরদের বলে গ্রাসরুটে খোঁজ নিতে যে কারা কারা পড়াশোনার অভাবে, পয়সার অভাবে পড়াশোনা করতে পারছে না, তাদের পড়াশোনা করার প্রতিটা দায়িত্ব তিনি নিজে নেন এবং তাদের টিউশন ফিস থেকে শুরু করে বই কিনে দেওয়া, যাতে একটা নতুন করে হুব্বা না তৈরি হয়, নতুন করে কোনো অ্যান্টি সোশ্যাল না তৈরি হয়, এটা নজর রাখা আমাদের সরকার কিন্তু করছে। এইবার বিগত সরকার, আপনারা দেখবেন শুধু হুব্বা না, বিগত সরকারের আমলে ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তীর স্টেডিয়ামের তলায় আপনাদের নিউজ চ্যানেলেই দেখেছি যে পলাশ, পিনাকি, বুলটন এরা ধরা পড়েছে। কোথায়? যুবভারতী ক্রীড়াঙ্গনে। কোনো কিষাণু বা সুব্রত মুখ ভট্টাচার্য না, ধরা পড়েছে এই সমস্ত অ্যান্টি সোশ্যালরা। আর এটাও দেখলাম যে ওইখানে অ্যান্টি সোশ্যালদের থেকে কিভাবে নেতারা কাজ করিয়ে নিয়ে অ্যান্টি সোশ্যালদের থেকে মাথার থেকে হাত তুলে নেয় এবং তাদের বডি এইভাবে পড়ে থাকে। এই সরকারের আমলে অন্তত সেটা তো হয় না।
বাংলাদেশের নায়কের অভিনয় কেমন লাগলো
অসাধারণ। ওনাকে তো ওনার মধ্যে যেই ব্রাত্য বসুর মানে মধ্যে এই ব্যাপারটা আছে যে কাকে দিয়ে কোন কাজটা করানো যাবে, কে কোনটায় পারদর্শী, উনি কিন্তু খুঁজে নিতে পারেন। মানে জোহরির চোখ যেমন বলে না, ওনার একটা ওরকম জোহরির চোখ আছে, ওনার মস্তিষ্কটা এতটাই পরিষ্কার যে উনি ঠিক বুঝেছেন যে হয়তো এর আগেও উনি সিরিয়াস রোল করেছে মোশাররফ করিম সাহেব, কিন্তু এই যে একটা কমেডিয়ান মানুষকে দিয়েও এইরকম সিরিয়াস রোল করানো যায় এবং সেটা যে এত সাফল্য পায়, এটা মানে আমি না দেখলে বিশ্বাসই করতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
কালকে দেখলেন হুব্বা, আপনার প্রতিক্রিয়া কি, কেমন লাগছে?
খুব ভালো লাগলো। আমাদের বিধায়ক ব্রাত্য বসু মহাশয় এই বইটার ডিরেক্টর, ওনার সব বই ভালো। এই বইটা বিশেষভাবে আমাদের আকর্ষণ করেছে, কারণ এরকম ডনদের গল্প আমরা শুনে থাকি, কিন্তু নিজেরা চোখে দেখতে পেলাম যে কিভাবে কি হয়, সেটা দেখে ভীষণ ভালো লাগলো। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যে নায়ক এসছে মুশারফ, এ তো ভীষণ ভালো অভিনেতা উনি। আমাদের ব্রাত্য বসু মহাশয় ওনাকে আমাদের কলকাতায় এনে যেভাবে শুটিং করিয়ে যেভাবে এত সুন্দরভাবে বইটাকে করেছেন, খুব ভালো লেগেছে।
অনেকটাই মানিয়েছে। উম, প্রায় ধরতে গেলে মানে ওরকমই হুব্বা হুব্বা টাইপেরই ওনাকে দেখতে মানিয়েওছে ওনাকে। হুব্বা উম, শ্যামল, এটা নাম হয়েছে হুব্বা বিমল, ভালো মানিয়েছে। এবং গানগুলোও খুব ভালো, শিলাজিতের গান ছিল, গানগুলোও ভালো।